আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, শুক্রবারে দোয়া কবুলের শ্রেষ্ঠ আমল। আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই তার কিতাব খাজাইনুল আসরারের মধ্যে অত্যন্ত পরীক্ষিত একটি আমলের কথা উল্লেখ করেছেন। যদি কেউ এই আয়াতটির মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে মহান আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করে নেবেন। যদি কেউ বিভিন্ন ঝাই ঝামেলায় থাকে, যদি কেউ বিভিন্ন পেরেশানিতে থাকে, যদি চায় কেউ যে মহান আল্লাহ তাআলা তার মনের আশাগুলো পূরণ করে দিক, তাহলে সে যেন এই আয়াতটির মাধ্যমে দোয়া করে, তাহলে মহান আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করে নিবে। প্রিয় দিনী ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে মহান আল্লাহ তাআলা শুক্রবারে দোয়া কবুল করে নেয়, কিন্তু আমরা জানি না যে কখন দোয়া করলে দোয়া কবুল করে নেয়। এই বিষয়টি স্পষ্টভাবে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। বিশেষভাবে বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যদি কেউ শুক্রবারে আসরের পরে এই আয়াতটি সত্তর বার পরে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে সে যা চায় তাই দিয়ে দিবে। প্রিয়দিনী ভাই বোন, ওই আয়াতটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো যথাযথভাবে করার তৌফিক দান করেন, আমিন।